মহিষবেড়ে তিনশো চল্লিশ ফুট ইট সলিং রাস্তার নির্মাণ কাজ উদ্বোধন। নিহারেন্দু চক্রবর্তীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার কুন্ডা ইউনিয়নের মহিষবেড় গ্রামে তিনশো দশ ফুট ইট সলিং রাস্তার নির্মাণ কাজ উদ্বোধন করেছেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট নাসির উদ্দিন ভূঁইয়া। শনিবার এক নভেম্বর দুপুরে তিনি আনুষ্ঠানিকভাবে কাজের উদ্বোধন করেন। পরে তিনি রাস্তার বিভিন্ন অংশ পরিদর্শন করে কাজের অগ্রগতি ও মান সম্পর্কে স্থানীয়দের সঙ্গে কথা বলেন। চেয়ারম্যান নাসির উদ্দিন ভূঁইয়া বলেন, মানসম্মত উন্নয়ন কাজের মাধ্যমে গ্রামীণ যোগাযোগ ব্যবস্থাকে আরও সহজ ও টেকসই করা আমাদের লক্ষ্য। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ জিল্লুর রহমান, উপজেলা যুবদলের সদস্য সচিব মাসুদ চৌধুরী, মহিষবেড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আসাদুজ্জামান রুবেল, উপজেলা বিএনপির সহ যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম, হাফিজুর রহমান ও মোহাম্মদ বাহাদুর মিয়াসহ স্থানীয় নেতৃবৃন্দ ও এলাকাবাসী। গ্রামীণ যোগাযোগ উন্নয়নে এই উদ্যোগের জন্য এলাকাবাসী চেয়ারম্যান নাসির উদ্দিন ভূঁইয়া ও ইউপি সদস্য জিল্লুর রহমানের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন।